এক গৃহবধূকে পনের দাবিতে প্রাণে মেরে ফেলে দেওয়ার চেষ্টার অভিযোগ স্বামী সহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। গৃহবধূ গাজল হাসপাতালে চিকিৎসাধীন। পরে গাজল থানায় লিখিতভাবে অভিযোগ জানান স্বামী সহ শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। সূত্রের খবর, গৃহবধূর নাম জামেলা খাতুন, বয়স 19। তার স্বামী আব্দুর রহমান। গৃহবধূর বাবার বাড়ি গাজলের দেওতলা অঞ্চলের 21 মাইল এলাকায়। ওই গৃহবধূ জানান, আব্দুর রহমানের সাথে তার ভালোবাসার সম্পর্ক হয়। তারপর গাজলের দেওতলা অঞ্চলের কাঠনা এলাকায় রাতুল নূরপুর গ্রামের মঞ্জুল রহমানের ছেলে আব্দুল রহমানের বাড়িতে মুসলিম ধর্মমতে তাদের দুজনের বিয়ে হয়। বিয়ের সময় বাবার কাছ থেকে পণ হিসেবে 2 লক্ষ টাকা তারা নেন। বিয়ের পর কিছুদিন ভালো থাকলেও তারপর তার উপরে শারীরিক এবং মানসিক অত্যাচার চালায় স্বামীসহ শ্বশুরবাড়ির লোকেরা পণের দাবিতে।
গতকাল কি হয়েছিল?
গতকাল মঙ্গলবার সকালে মেরেছে, দুদিন বাড়িতেই রেখেছে। তারপর গ্রামের পঞ্চায়েতের হাতে খবর পাঠিয়েছে আমার বাড়ির লোকের কাছে। দুদিন তাহলে মেরে ফেলে দিত, এটা প্ল্যান করেছিল ওরা। তার আগেও দুবার মেরেছে। আর সব সময় তো টর্চার, রড দিয়ে মেরেছে আবার।
গলা টিপে ধরেছিল কে?
হ্যাঁ, আমার শ্বশুর শাশুড়ি। দেওয়ালে মাথা বাড়ি দিয়ে দিয়েছে।
তো হসপিটালে চিকিৎসা হয়েছে?
হ্যাঁ, গাজল হাসপাতালে।
কোথায়?
বারংবার তার বাবার বাড়ি থেকে টাকা নিয়ে আসার জন্য চাপ সৃষ্টি করে, কিন্তু টাকা না দিতে পারায় অত্যাচারের পরিমাণ বাড়তে থাকে। 23শে এপ্রিল তারা পরিকল্পিতভাবে তাকে প্রাণে মেরে ফেলার চেষ্টা করে। খবর পেয়ে স্থানীয় লোকজন এবং বাপের বাড়ির লোকজন ছুটে আসে। তারা সকলে মিলে তাকে গাজল হাসপাতালে নিয়ে আসে। গাজল হাসপাতালে চিকিৎসার পর শুক্রবার সন্ধ্যায় গাজল থানায় লিখিত অভিযোগ জানায় সে তার স্বামী এবং শ্বশুরবাড়ির লোকের বিরুদ্ধে। এখন স্বামী এবং শ্বশুরবাড়ির লোকের দৃষ্টান্তমূলক শাস্তি তুলছেন তারা। Sheikh Aftab Alam, India News Bengal, Malda. কাজের প্রেশার, চাইছেন একটু রিল্যাক্স, একদিনের উইকেন্ডে শহর থেকে দূরে কোথাও যেতে চাইছেন, কিন্তু যাবেন কোথায় ভেবে উঠতে পারছেন না। চলুন না ঘুরে আসি তারাপীঠ। আর তারাপীঠ মানেই মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্ট, যেখানে গেলে আপনার মাইন্ড একদম ফ্রেশ। তাজা অক্সিজেন সাথে গ্রাম্য পরিবেশ আপনাকে হাতছানি দেবে। AC deluxe room, swimming pool, gymnasium, indoor games আর সাথে আপনার পছন্দের মতন ডিশ।
এছাড়াও যে কোনো সামাজিক অনুষ্ঠানে আজই বুক করতে পারেন মধু মমতা হোটেল অ্যান্ড রিসর্টের ব্যাংকোয়েট হল। রাত জাগা তারাদের সাথে পরিবার বা বন্ধু বান্ধবের সাথে আপনিও সময় কাটাতে পারেন হোটেলের লনে। তাই ভুলবেন না, তারাপীঠ মানেই হোটেল মধু মমতা অ্যান্ড রিসর্ট। ঠিকানা hotel Madhu Mamata and resort, Tarapith, Tarapith road, Indian Oil petrol পাম্পের ঠিক বিপরীতেই, তারাপীঠ, বীরভূম। যোগাযোগ নম্বর 9775555999 অথবা 9002410083। বীরভূম মানেই তারাপীঠ, আর তারাপীঠ মানেই মধুমমতা হোটেল অ্যান্ড রিসর্ট।